আজকের নতুন শব্দটি হচ্ছে ম্যাথড ম্যাথড শব্দের বাংলা অর্থ হচ্ছে পদ্ধতি উপায় এবং কৌশল তো আসুন দুটো এক্সাম্পল দিয়ে জানা যাক এক্সাম্পল নাম্বার ওয়ান দ্য সায়েন্টিস্ট ইউজড আ নোবেল ম্যাথড টু কন্ডাক্ট দ্য রিসার্চ দ্য সাইন্টিস্ট ইউজড আ নোবেল ম্যাথড টু কন্ডাক্ট দ্য রিসার্চ অর্থাৎ বিজ্ঞানীটি গবেষণা পরিচালনা করার জন্য একটি নতুন পদ্ধতি ব্যবহার করেছিলেন এক্সাম্পল নাম্বার টু টিচিং ম্যাথডস ভেরি গ্রেটলি বিটুইন ইনস্ট্রাক্টরস টিচিং ম্যাথডস ভেরি গ্রেটলি বিটুইন ইনস্ট্রাক্টরস অর্থাৎ শিক্ষকদের মধ্যে শিক্ষাদানের পদ্ধতিগুলো ব্যাপকভাবে ভিন্ন